কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে মাত্র ভাই 300 টাকা।
300 টাকা। যে দমগুলা পুরাই ছাতার মতো, এই যে দেখেন মাশাআল্লাহ। জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
রানিং পেয়ার ভাই।
কত রাখবেন বদরুল ভাই?
কাশ্মীরি হোমা
কাশ্মীরি হোমা না, তাও আবার চুইঠাল, দুইটাই কিন্তু আপনার চুইঠাল কবুতর।
সুইটাল, দোনোটা সুইটাল।
এই যে দেখতেই পাচ্ছেন দুইটা চুইঠাল মাশাআল্লাহ। কাশ্মীরি অরিজিনাল চিরা যারা খুঁজতেছেন নিতে পারেন ভাই। জোড়া কি ডিম বাচ্চা করছে?
জি ভাই।
কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে ভাই
টাকা লাল গিয়ারের জেড ব্ল্যাক মাশাআল্লাহ। জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
রানিং পেয়ার।
কত রাখবেন ভাই? সামনেরটা নর না, পিছেরটা মাদি।
জি মাদি।
ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই।
ভাই কত রাখবেন? একদম 2000 ভাই, 1800 টাকা, একদম 1800 ফাইনাল রেট, মাত্র 1800 টাকায় হোয়াইট কালারের কিং কবুতর পাইতেছেন।
আরো 200 টাকা ডিসকাউন্ট, 1800 টাকা। জি ভাই।
দেখেন একদম বিগ সাইজের কবুতর দেখতে পাচ্ছি, দেখেন কোয়ালিটি ফুল মুন্ডি। এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাদি না? ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, রানিং পেয়ার।
কত রাখবেন? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন আছি আশুলিয়া জিরাবো কেমিক্যাল রোড বদরুল ভাইয়ের কাছে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। হিউজ পরিমাণ ভাইয়ের কাছে কবুতরের কালেকশন, প্রায় 90+ কবুতরের কালেকশন আছে, দেখানোর চেষ্টা করবো। আর আপনারা কিন্তু 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে পারেন। আপনারা যদি এখানে আইসা নেন, তো আমি বদরুল ভাইকে রিকোয়েস্ট করবো যে আইসা নিবে তার জন্য অন্তত এক পেয়ার থেকে 200 টাকা কম রাখতে। ওটা কোন পেয়ারে সম্ভব? যেগুলো আপনার 2000 টাকা, 3000 টাকা, 4000 টাকা, 5000 টাকা, ওগুলো থেকে 200 টাকা কম রাখা সম্ভব। যেগুলো দেখা গেল যে 500 টাকার কবুতর নিয়ে 200 টাকা কম রাখা তো ভাই সম্ভব না। তো সেক্ষেত্রে আমরা দেখানোর চেষ্টা করবো এখানে কি কি সংখ্যক কবুতর রয়েছে, দাম জানানোর চেষ্টা করবো। আমাদের ভিডিওর সঙ্গেই থাকবে। তো চলেন আমরা বদরুল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বদরুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, আল্লাহর রহমতে। কি কি দেখাইবেন আজকে?
আজকে ভাই আমার কাছে হাই কোয়ালিটির অনেক কবুতর আছে, যেমন সাদা মুন্ডিয়ান আছে, তারপরে ইনপুটের বিউটি আছে, কালো বিউটি আছে, সাদা বিউটি আছে, বোম্বাই আছে, জ্যাকোবিন আছে, অনেক কিছু আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কিছু আছে। আচ্ছা, নাম বলে শেষ করা যাবে না।
শেষ করা।
ভাইয়ের কাছে কত প্লাস কবুতর আছে এখানে?
আমার কাছে বর্তমানে 90 প্লাস কবুতর আছে।
90 প্লাস কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আপনার ঠিকানা, ফোন নাম্বার
এটা কেমিক্যাল রোড, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা।
আর ফোন নাম্বার,
01749059177।
আর আপনার নাম ভাই?
আমার নাম মোহাম্মদ বদরুল আলম।
আর সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি, আর ডেলিভারি চার্জ কাদের দিতে হবে ভাই?
দেওয়া যাবে ডেলিভারি চার্জ, বা যারা কবুতর নিবে তারা ডেলিভারি চার্জটা দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে। তা আপনার কাছে দেখলাম হিউজ পরিমাণ গোল্লা এবং গিরিবাজ কবুতর আছে। আচ্ছা, কেউ যদি বেশি নিতে চায় দেওয়া যাবে কিনা?
কেউ যদি মনে করেন বেশি নেয় তাহলে আমি যে রেট দিছি মনে করেন সিঙ্গেল সিঙ্গেল, তার থেকেও আমি কিছু কম রাখার।
হ্যাঁ, কিছুটা কম রাখবেন বেশি নিলে। আচ্ছা ঠিক আছে, তো চলেন ভাইয়ের কাছে কি কি আছে দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে, দেখেন ঘর ভর্তি কবুতর। শুরু করতেছি চমৎকার একটা ব্ল্যাক টেলমার্ক কবুতর দিয়ে, দেখতেই পাচ্ছেন একদম কালো কুচকুচে মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের। বদরুল ভাই ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন ভাই?
রানিং পেয়ার, এটার দাম পড়বে মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা ভাই, একদম একদম অনলি মাত্র 1800 টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না।
জি, একদম।
এরকম কিন্তু আরো অসংখ্য পেয়ার রয়েছে, আজকে দেখানোর চেষ্টা করবো, কম দামে সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একজন আমেরিকান টেলমার্ক কবুতর মাশাআল্লাহ। দেখেন এদের যে আপনার এই যে দমগুলা পুরাই ছাতার মতো, এই যে দেখেন মাশাআল্লাহ। জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
রানিং পেয়ার, এটার দাম পড়বে মাত্র 1500 টাকা।
কত রাখবেন বদুল ভাই? 1500 টাকা, মাত্র 1500।
জি জি,
এই জোড়ার দাম পড়বে দর্শক মাত্র 1500 টাকা সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না। দেখেন সাইজগুলো দেখেন একদম পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ, একদম 1500 টাকা হলে নিতে পারবেন। চমৎকার একজোড়া কালারিং গোল্লা দেখতে পাচ্ছি। বদুল ভাই ডিম বাচ্চা করছিনি, কত রাখবেন ভাই?
রানিং পেয়ার, এটার দাম পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা একদম ভাই।
আরো 200 টাকা কম ভাই, 1000 টাকা, একদম 1000।
1000 টাকা একদম 1000, একদম 1000 টাকা হইলে কালারিং গোল্লা সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। হাই কোয়ালিটির একজোড়া ডেনিশ কবুতর, একদম টকটকা লাল গিয়ারের জেড ব্ল্যাক মার্শাল্লাহ। জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
রানিং পেয়ার, এটার দাম পড়বে মাত্র 3500 টাকা।
কত রাখবেন ভাই? 3500 টাকা ভাই, একদম 3500।
জি, 200 টাকা ডিসকাউন্ট, আরো 100 টাকা ডিসকাউন্ট ভাই, 3200 টাকা।
3300 টাকা, 3200 টাকা, একদম 3200 টাকা, দামাদামি করা যাবে না। একদম বিগ সাইজের ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ধরনের কোনো মিসমার্ক নেই। ঠোঁটগুলো একদম টকটকা লাল গিয়ারের, দেখেন একদম বিগ সাইজ। বদুল ভাই কি দেয় যাচ্ছেন ভাই?
এটা ভাই কাশ্মীরি হোমা
কাশ্মীরি হোমা না, তাও আবার চুইঠাল, দুইটাই কিন্তু আপনার চুইঠাল কবুতর।
চুইটাল, দোনোটা চুইটাল,
এই যে দেখতেই পাচ্ছেন দুইটা চুইঠাল মাশাআল্লাহ, কাশ্মীরি হোমা কবুতর। জোড়াকে ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, এটার দাম পড়বে মাত্র 1800 টাকা।
কত রাখবেন ভাই? মাত্র 1800 টাকা একদম ভাই।
জি, আরো 200 টাকা কম, 1600 টাকা।
1600 টাকা একদম 1600 টাকা, দামাদামি করা যাবে না। কাশ্মীরি হোমা কবুতর দুইটাই কিন্তু চুইঠাল ডিম বাচ্চা করা, দেখেন খুবই চমৎকার একটা পেয়ার। যদি কারো পছন্দ থাকে ইনশাল্লাহ পুরো স্ক্রিন জুড়ে আপনার ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। দেখেন quality full overlight colour super কোয়ালিটির একজোড়া রেসার কবুতর মাশাআল্লাহ। আমি যদি আপনাদের একটু চোখ শেপ দেখাই দিই, এই যে দেখেন চোখ শেপগুলো। জোড়া কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, আর কোয়ালিটিটা হাই কোয়ালিটি,
কত হাই কোয়ালিটির না? বদুল ভাই কত রাখবেন?
মাত্র 1500 টাকা।
1500 টাকা একদম 1500 ভাই।
আরো 200 ডিসকাউন্ট, 1300 টাকা, একদম 1300।
1300 টাকা একদম, একদম 1300 টাকা, দামাদামি করা যাবে না, সুপার কোয়ালিটি মাশাআল্লাহ। আমি একটু লড়াই ছাড়াই আপনাদের দেখাই দিই, দেখেন একদম ছটফটা কবুতর। বদুল ভাই কি দেখাইতেছেন ভাই?
এটা ওই কালারিং গোল্লা,
কালারিং গোল্লা কবুতর না মাশাআল্লাহ, এই তো দেখা যায় একদম বিগ সাইজের মাশাআল্লাহ।
বিগ সাইজ, হোমার থেকে বড়, রানিং পেয়ার, এটার দাম পড়বে মাত্র 1200 টাকা।
ডিম বাচ্চা করছে? কত রাখবেন ভাই? 1200 টাকা একদম 1200 ভাই।
জি, আরো 100 টাকা কম ভাই, 1100 টাকা, একদম 1100।
1100 টাকা একদম 1100, একদম 1100 টাকা, দামাদামি করা যাবে না। দেখেন একদম বিগ সাইজের কালারিং গোল্লা কবুতর। এখানে কিন্তু আরো এক জোড়া কালারিং গোল্লা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার, এটার দাম পড়বে মাত্র ভাই 800 টাকা।
কত রাখবেন বদুল ভাই?
800 টাকা, একদম 800 ভাই, একদম 800 টাকা, দামাদামি করা যাবে না, মাত্র 800 টাকায় কালারিং গোল্লা পাইতেছেন।
জি, একদম 800।
দেখেন চমৎকার কালার। কিন্তু আমরা আরো এক জোড়া গোল্লা দেখতে পাচ্ছি, কালারিং গোল্লা একদম সেম টু সেম, কিন্তু এটা একদম বিগ সাইজের। ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
রানিং পেয়ার, মাত্র ভাই 1000 টাকা, একদম।
কত রাখবেন ভাই? 1000 টাকা, একদম 1000, একদম 1000 টাকা, দামাদামি করা যাবে না।
জি ভাই,
দেখেন একদম সাইজে কিন্তু ওইটার তুলনায় একদম বিগ সাইজে, তার জন্য দামও 1000 টাকা একদম। ডিম দিয়ে দেবে কিছুদিনের মধ্যেই, দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছি এক জোড়া গিরিবাজ আছে, জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, রানিং পেয়ার,
মাশাআল্লাহ একদম বিগ সাইজের। কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে মাত্র ভাই 800 টাকা।
800 টাকা, একদম 800 ভাই।
জি ভাই, আরও 100 টাকা কম ভাই, 700 টাকা।
700 টাকা, অনলি মাত্র 700 টাকায় কিন্তু চমৎকার এক জোড়া গিরিবাজ পাইতেছেন। দেখেন একদম বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল। চমৎকার এক জোড়া অরেঞ্জ কালারের চিলা কবুতর, পায়ে মোজা আছে, অরিজিনাল চিলা যারা খুঁজতেছেন নিতে পারেন। ভাই জোড়া কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, এটার দাম পড়বে ভাই মাত্র 1200 টাকা।
কত রাখবেন ভাই? 1200 টাকা, একদম 1200 ভাই।
জি ভাই, আরো 200 টাকা ডিসকাউন্ট ভাই, 1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000 টাকা কিন্তু চমৎকার এক জোড়া চিলা পাইতেছেন, একদম দামাদামি করা যাবে না। বিগ সাইজের চিলা কবুতর, অরিজিনাল চিলা। সিঙ্গেল বিউটি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, ব্ল্যাক বিউটি। আর আমি যদি আপনাদের শেপগুলো দেখাই, দেখেন একদম তোতা শেপের মাশাআল্লাহ। নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাদি।
জি জি ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করানো ভাই? আচ্ছা এটা কত রাখবেন?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র ভাই 3500 টাকা।
3500 টাকা, একদম 3500 ভাই, একদম 3500 টাকা, দামাদামি করা যাবে না।
জি ভাই, একদম 3500।
ডিম বাচ্চা করা মাদি দেখেন একদম কালো কুচকুচে জেড ব্ল্যাক মাশাআল্লাহ, শেপ গলা কোনো দিক দিয়ে কিন্তু কমতি নেই। এখানে দেখতে পাচ্ছি বিশাল বড় সাইজের একটা কবাল্লার কবুতর মাশাআল্লাহ, একদম বিগ সাইজ। সামনেরটা নর না, পিছেরটা মাদি।
জি মাদি।
ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, এটার দাম পড়বে মাত্র ভাই 4000 টাকা।
ভাই কত রাখবেন? 4000 টাকা, একদম 4000।
জি, আরো 200 টাকা ডিসকাউন্ট ভাই, 3800।
3800, একদম 3800 টাকা, দামাদামি করা যাবে না। সাইজ দেখেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের কবুতর, সুস্থ সবল। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন, 64 জেলা ডেলিভারি দেওয়া যাবে। ডিম দেওয়ার সময় হয়ে গেছে নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ দেখেন বিশাল বড় সাইজের টপ কোয়ালিটির একজোড়া ব্ল্যাক বিউটি, একদম কালো কুচকুচে মাশাআল্লাহ। জটিকে ভাই ডিম বাচ্চা করছে নেই?
না ভাই, এটা বেবি ভাই।
বাচ্চা কয় পরের বাচ্চা ভাই?
জি জি, এই এক দুই করে।
এক দুই পরের মাশাআল্লাহ।
জি,
শেপ আর গলা দেখেন মাশাআল্লাহ, তোতার শেপের গলা, গলা জিরাফ গলা মাশাআল্লাহ। কত রাখবেন?
এটার দাম পড়বে ভাই মাত্র একদম ভাই 3000 টাকা।
একদম 3000, একদম 3000 টাকা।
জি
পছন্দ হলে নেবেন, না হলে ফোন দিয়েন না। যে এখানে একদম বলা হয়েছে দামাদামি করা যাবে না। এই দামে যদি কারো পছন্দ থেকে সংগ্রহ করতে পারেন। এটা কিন্তু একদম কোয়ালিটি ফুল, সুপার কোয়ালিটি মাশাআল্লাহ বিউটি কবুতর। হোয়াইট কালারের কিং কবুতর দেখতে পাচ্ছি, একদম পুতুল মতো দেখতে মাশাআল্লাহ, খুবই চমৎকার একজোড়া কিং। জোড়া ডিম বাচ্চা করছেনি ভাই?
জি ভাই, এটার দাম পড়বে মাত্র ভাই 2000 টাকা।
কত রাখবেন বদুল ভাই? 2000 টাকা, একদম 2000 ভাই।
জি ভাই, আরো 200 টাকা 1800 টাকা।
1800 টাকা, একদম 1800, ফাইনাল রেট মাত্র 1800 টাকায় হোয়াইট কালারের কিং কবুতর পাইতেছেন। দেখেন একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল। হাইপে যেটা আছে যেটা মাদি, আর বামে যেটা আছে এটা নর। চমৎকার একজোড়া রেড কালারের কিং দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একদম বিগ সাইজের জোড়া। ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, এটা নয় মাদি।
বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি। কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে মাত্র ভাই 2500 টাকা।
2500 টাকা, একদম 2500 ভাই।
জি ভাই, আরও ভাই 300 টাকা কম।
300 টাকা কম, 2200 টাকা, মাত্র 2200 টাকায় সংগ্রহ করতে পারবেন রেড কালারের কিং কবুতর।
জি, 2200 টাকা।
দেখেন একদম বিগ সাইজের। খুবই চমৎকার একজোড়া পুতুল মতো দেখতে ময়ূরপঙ্খী লাখা মাশাআল্লাহ, হোয়াইট কালারে দেখেন এদের টেলগুলা দেখেন মাশাআল্লাহ অসাধারণ। ভাই ডানেরটা কি নর আর বামেরটা মাদি?
জি ভাই, জি জি, রানিং পেয়ার মাত্র 1500 টাকা।
ডিম বাচ্চা করছে ভাই? ভাই কত রাখবেন? 1500 টাকা, একদম 1500 ভাই।
আরও 200 টাকা ডিসকাউন্ট, 1300 টাকা final rate.
1300 টাকা, final rate, Final rate মাত্র 1300 টাকায় চমৎকার একজোড়া লাখা কবুতর পাইতেছেন। দেখেন একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল। বিগ সাইজের একজোড়া কোয়ালিটি ফুল মুন্ডি কবুতর দেখতে পাচ্ছি, হোয়াইট কালারের মুন্ডি কবুতর। এটা কি নর আর এটা মাদি?
জি,
ভাই ডিম বাচ্চা করছে?
নিউ অ্যাডাল ভাই।
নিউ অ্যাডাল কবুতর না, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি
ভাই কত রাখবেন?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। যদি কারো পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দেখেন একদম বিগ সাইজের নিউ অ্যাডাল কবুতর মুন্ডি। বদুল ভাই কি দেখা যাচ্ছেন?
এটা ভাই রাজশাহী গিরিবাস।
রাজশাহী গিরিবাস মাশাআল্লাহ। এগুলো কত ঘন্টা ফ্লাইং করে ভাই?
এটা ভাই 6-7 ঘন্টা
6-7 ঘন্টা মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে?
Running pair.
কত রাখবেন?
এটার দাম পড়বে মাত্র ভাই 1200 টাকা।
1200 টাকা ভাই, একদম 200 টাকা কম, 1000 টাকা, মাত্র 1000 টাকা কিন্তু রাজশাহী গিরিবাস পাইতেছেন।
জি, একদম না ভাই, আরো 200 টাকা। জি জি, 1000।
6 থেকে 7 ঘন্টা কিন্তু ফ্লাইং করে। তো এটা বাচ্চা কাচ্চা দিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেকক্ষণ আপনারা ফ্লাইং করাইতে পারবেন। মাশাআল্লাহ দেখেন টপ কোয়ালিটির একজোড়া আফসান গ্রিজেল বিউটি কবুতর, অনেক বড় সাইজের সুপার কোয়ালিটি মাশাআল্লাহ। আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারতেছেন যে এটার কি কোয়ালিটি। শেপগুলো তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আর জিরাফ গলা, নটটা ইতিমধ্যে কিন্তু ডাকাডাকি করতেছে, আর বামেরটা মাদি বোঝাই যেতেছে। ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, রানিং পেয়ার।
আর এদের পায়ে কিসের রিং ভাই?
এটা ভাই ইম্পোর্টেড।
ইনপুটের রিং।
জি জি, হ্যাঁ জি জি, গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই? কত রাখবেন?
এটা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। এটা যদি কারো পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিন্তু সিঙ্গেল একটা ইয়েলো কালারের মুন্ডি কবুতর দেখতে পাচ্ছি, দেখেন কোয়ালিটি ফুল মুন্ডি। এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাদি না? ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, রানিং পেয়ার।
কত রাখবেন?
এটা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। দাম আবার বেশি চাইবেন না তো ভাই?
না ভাই, সীমিত।
সীমিতই।
জি
আচ্ছা, আপনারা ফোন দিন ইনশাল্লাহ, ভাই কিন্তু কমই রাখবে। দেখেন মাদিটা দেখেন, কোয়ালিটি দেখেন মাশাল্লাহ অসাধারণ কোয়ালিটি, ডিম বাচ্চা করানো। কারো যদি লাগে আপনারা নিতে পারেন, আর কারো কাছে যদি নর থাকে ভাইকে আপনারা দিতে পারেন। এখানে কিন্তু মাশাল্লাহ একজোড়া মিলিবার বিউটি কবুতর দেখতে পাচ্ছি, একদম সুপার কোয়ালিটির। শেপগুলো দেখেন আপনার তোতা শেপের, গলাগুলা কিন্তু অনেক লম্বা। সামনেরটা কি নর আর পিছেরটা মাদি?
জি ভাই, জি জি, Running pair.
ডিম বাচ্চা করছে? ভাই কত রাখবেন?
এটা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে রইলো, দাম তো আবার বেশি যাবেন না ভাই, কমই দিবেন।
না ভাই, সীমিত। জি জি
আচ্ছা, কম দামে কিন্তু ভাই দিয়ে দিবে। এটা যদি কারো লাগে ইনশাল্লাহ পুরো ফুল ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এখানে কিন্তু আমরা আরো এক জোড়া বিউটি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ব্লু বার বিউটি মাশাআল্লাহ। এটাও কিন্তু কোয়ালিটি ফুল, দেখেন শেপ গুলো দেখেন মাশাআল্লাহ। এটা সামনেটা কি ভাই মাদি?
জি জি জি, রানিং পেয়ার।
আর এটা নর। ডিম বাচ্চা করছে ভাই? কত রাখবেন?
এটার দাম পড়বে মাত্র ভাই 3500 টাকা।
3500 টাকা, একদম 3500 ভাই।
জি, আরো 500 টাকা ডিসকাউন্ট, 3000 টাকা।
3000 টাকা, মাত্র 3000 টাকায় ব্লুবার বিউটি কবুতর নিতে পারছেন, ডিম বাচ্চা করানো। পছন্দ হলে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। দেখেন এখানে দেখতে পাচ্ছি চমৎকার একটা লাহোরি কবুতর, ডান কালার লাহোরি, একদম বিগ সাইজের, সুপার কোয়ালিটি, এর উপরে কোয়ালিটি হয় না। দেখেন মাশাআল্লাহ। এইটা বামে যেটা আছে এটা কি নর? আর ডানেরটা মাদি।
জি, রানিং পেয়ার মাত্র 2000 টাকা।
ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন? 2000 টাকা ভাই, একদম 200 টাকা কম, 1800 টাকা, মাত্র 1800 টাকায় ডান কালার লাহোরি পাইতেছেন, একদম বিগ সাইজের।
জি ভাই, একদম না, আরো 200 টাকা কম। জি, 1800 টাকা।
এর উপরে আপনার কোয়ালিটি হয় না। দেখেন একদম বিগ সাইজের, খুবই সুন্দর মার্কিং গুলো দেখেন, অ্যাকুরেট মার্কিং, কোথাও কোনো ধরনের কোনো মিসমার্ক নেই। এখানে এক জোড়া গিরিবাজ আছে ভাই, জোড়া কি ডিম বাচ্চা করছে নি ভাই?
রানিং পেয়ার, এটার দাম পড়বে মাত্র ভাই 600 টাকা।
কত রাখবেন? 600 টাকা, একদম 600, একদম 600।
একদম। জি ভাই,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। ভাইয়ের কাছে ইউজ পরিমাণে এগুলা কবুতর আছে, গোল্লা গিরিবাজ যদি কারো লাগে সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি এক জোড়া গোল্লা কবুতর আছে, ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
জি ভাই, রানিং পেয়ার, এটার দাম পড়বে মাত্র ভাই 300 টাকা।
300 টাকা, মাত্র 300, মাত্র 300 টাকায় সংগ্রহ করতে পারবেন।
জি ভাই, জি ভাই,
সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জে নিতে হবে।
দেওয়া যাবে।
তো আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। তো এই পর্যন্ত যারা সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখা হচ্ছে আগামী আরও একটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।